আসসালামু আলাইকুম, আমি হাসান জাবেদ, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আসলাম চাঁদপুর জেলার শাহরাস্তি থানায়। শাহরাস্তি থানায় একটি সুন্দর একটি রেস্টুরেন্ট অথবা কফি হাউস যেটাই বলেন আছে। এটা আগে অন্য নামে ছিল, প্যারাডাইস নামে। এখন এটাকে দিছে জাফরান হোটেল এন্ড রেষ্টুরেন্ট। হয়তো মালিকানা চেঞ্জ হয়েছে এই জন্য। অনেক দিন হয়েছে এটা হয়েছে, কিন্তু আসা হয় না। এবার চলে আসছি। এসে আমি খুবই মুগ্ধ হয়েছি, কারণ এটার ভিতরের ডেকোরেশন অনেক সুন্দর, অসাধারণ, মানে খুবই সুন্দর, মানে আধুনিকভাবে সাজানো। আমরা আসছি মাগরিবের সময়, মাগরিবের আজান দিয়েছে তখন আসছি। এসে খুবই ভালো লেগেছে। ভিডিওতে দেখতে দেখতে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। কি সাবস্ক্রাইব করেছেন তো? না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এখানে দুই তিনটি দোলনা আছে, খুবই সুন্দর এস এস এর, ভালো, মানে অনেক সুন্দর আধুনিক মানের হোটেল এন্ড রেস্টুরেন্টটি। এটা লোকেশনটা বলি, এটা হলো চাঁদপুর জেলার শাহরাস্তি থানার, শাহরাস্তি থানায়। এটা ধোয়াভাঙ্গা যাওয়ার এক কিলোমিটার আগে, কালীবাড়ির পাশেই, কালীবাড়ির পাশে মেইন রোডের পাশেই, এটা বাম পাশে অথবা ডাইন পাশে যেটা বলেন। চাঁদপুর থেকে কুমিল্লার দিকে যেতে বাম পাশে, আর কুমিল্লা থেকে চাঁদপুরের দিকে যেতে ডান পাশে পড়বে এই জাফরান রেস্টুরেন্টটি। অনেক সুন্দর ডেকোরেশন করা। যারা এখনও আসেন নাই তারা এসে ঘুরে যেতে পারেন, ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যাওয়ার মতো অনেক সুন্দর একটি জায়গা। আপনাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ ষোলো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনারা ভালোবাসা দেওয়ার কারণে আমার চ্যানেলটি আলহামদুলিল্লাহ অনেক ভালো অগ্রসর হয়েছে। আপনাদের ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আবার বলি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
যেহেতু দেশের বিভিন্ন জায়গায় আমার ঘোরা হয়, সেহেতু দেশের বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের সামনে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করি এবং যেখানে যাই সেখানেই ভিডিও ধারণ করি এবং যদি ভালো লাগে তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি আমার ভালো লাগার মুহূর্ত অথবা ভালো লাগার ভিডিওগুলো। যেহেতু রেস্টুরেন্টে আসছি, কিছু খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, এই জন্য অনেক সুন্দর একটি ঘর দেখে বসলাম আমরা। বসে আমরা মেনুটি দেখলাম, মেনু দেখে আমাদের পছন্দ মতো একটি খাবার অর্ডার করলাম। বললো যে পনেরো বিশ মিনিট লাগবে, এই ফাঁকে দিয়ে মাগরিবের নামাজটি পড়ে নিলাম আমরা। এটা হলো ওদের খাওয়ার মেনু। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।